আরে ভাই জানিস না এখন তো বর্ধমানে এক টাকায় বিরিয়ানি দিচ্ছে, তারপর Unlimited
দারুণ দারুণ, দেখতে পাচ্ছ কত ভিড়।
বিরিয়ানি এক টাকায়, কোনো কথা হবে না, বর্ধমানে প্রথমবার।
তো এক টাকার বিরিয়ানি কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরকম আলু পেয়েছি, স্যালাড আছে, আর তার সাথে এরকম চিকেনের পিস। দুপুর প্রায় হয়ে গেছে, তিনটে বেজে গেছে, আর প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে। মনটা কেমন বিরিয়ানি বিরিয়ানি পাচ্ছে। দেখি, আরে ইভান দা, এখানে কি করছো তুমি?
আরে কেমন আছিস রে?
আরে দারুণ আছি, তুমি এখানে কি করছো দাঁড়িয়ে?
আরে ভাই জানিস না এখন তো বর্ধমানে এক টাকায় বিরিয়ানি দিচ্ছে, তারপর Unlimited.
কি পাগল আছে আজকে এপ্রিল ফুল নাকি? তোমাকে এপ্রিল ফুল বানাচ্ছ?
আরে পাগল না রে ভাই, সত্যি দিচ্ছে বর্ধমানে এই প্রথমবার এক টাকায় Unlimited বিরিয়ানি। ভাব একবার ভাব, মাত্র এক টাকাটায় Unlimited বিরিয়ানি দিচ্ছে বর্ধমানে।
মাত্র এক টাকাতে Unlimited বিরিয়ানি, পাগল পাগল হয়ে গেছে।
মানে এটা তো অবিশ্বাস্য, কেউ বিশ্বাস করবে না, সত্যি দিচ্ছে। কে দিচ্ছে? রয়্যাল বেঙ্গল বিরিয়ানি দিচ্ছে।
রয়্যাল বেঙ্গল বিরিয়ানি কোথায় গো? ওটা কোথায়?
রয়্যাল বেঙ্গল বিরিয়ানি ওই সামনে সামনে, চল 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 চল, এক টাকা এক টাকা বিরিয়ানি,
চলো চলো এখনই চলো। সো এখন কিন্তু এই মুহূর্তে চলে এসেছি সেই রয়্যাল বেঙ্গল বিরিয়ানি। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে একদম রয়্যাল বেঙ্গল বিরিয়ানি কিন্তু আজকে শুভ উদ্বোধন, এক্ষুনি কিন্তু সে ফিতে কাটা হবে, যেখানে পাওয়া যাবে কিন্তু এই দশ তারিখ আর এগারো তারিখ এই দুদিন কিন্তু এখানে পাওয়া যাবে এক টাকাতে Unlimited বিরিয়ানি। তার কন্ডিশন কিছু আছে বলে দিয়েছি অলরেডি। আর এখানে কিন্তু Unlimited বিরিয়ানি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো রয়্যাল বেঙ্গল বিরিয়ানি। আর এই আমাদের সেই ভাইরাল দাদা দীঘা হোটেল রত্নদ্বীপের মালিক, সে কিন্তু চালু করে ফেলেছে আমাদের এখানে রয়্যাল বেঙ্গল বিরিয়ানি। তো কিছুক্ষণ তারপরেই কিন্তু রয়্যাল বেঙ্গল বিরিয়ানি সেই কিন্তু ওপেনিং সেরেমনি একদম ফিতে কাটা চলছে।
আর এই আউটলেটের টোটাল দায়িত্ব আমার জেঠু, জেঠুর নাম বলো। গোড়াচাঁদ মুখার্জি আমার জেঠুর নাম, উনি এখানকারই বাসিন্দা, উনি আমাদের এখানে ইনগ্রেশনটা করেন। তো চলো এখন কিন্তু সেই ফিতে কাটা কিন্তু শুরু হয়ে গেছে।
বাহ, একদম সেই ঐতিহাসিক মুহূর্ত যখন জেঠু কাটছে ফিতে।
দেখো ফিতে কাটা চলছে রয়্যাল বেঙ্গল বিরিয়ানি।
বাহ, ও দারুণ দারুণ, ও বাহ। এখানে সবাই কিন্তু প্রোফাইল শেয়ারের মাধ্যমে, যেটা আমাদের ছিল যে প্রত্যেকটা প্রোফাইল থেকে শেয়ার করলে এক টাকাতে পাবে তারা Unlimited বিরিয়ানি, সেখানে কিন্তু প্রত্যেক জনা কিন্তু চলে এসেছে এখানে সে এক টাকায় বিরিয়ানি উপভোগ করতে। দেখতেই পাচ্ছ আর ভেতরটা কিন্তু জমজমাট একদম ভিড় হয়ে গেছে একদম, মানে এতটাই ভিড় হয়েছে যে আমি ভেতর ভেতর ঢুকতে পর্যন্ত পারছি না। একবার জাস্ট দেখো কত ভিড়।
বিরিয়ানি খাবো ভাই, বিরিয়ানি এক টাকায়, কোনো কথা হবে না, বর্ধমানে প্রথমবার।
তো এরকম কিছুটা মানুষের ক্রেজ চলছে এখানে, সবাই কিন্তু বিরিয়ানি খেতে চলে এসেছে। তো রয়্যাল বেঙ্গল বিরিয়ানি দেখতে পাচ্ছ এখানে একদম সেই হাঁড়ি কাটা চলছে। আর এখানে কিন্তু দাদা ঝটপট একদম পার্সেল করছে, কারণ আজকে কিন্তু প্রচন্ড প্রচন্ড ভিড় আছে আজকে পার্সেলের। আজকে যেহেতু উদ্বোধন, দশ তারিখে উদ্বোধন হয়ে গেছে, তো এইরকম বড় বড় সাইজ আলু আর এরকম বড় বড় সাইজ চিকেন, জাস্ট একবার দেখো চিকেনের পিসটা একবার দেখো। এগুলো সব নব্বই টাকা যাচ্ছে তো নাকি? আর যারা ফেসবুকে পেজ ফলো করছে তাদের জন্য এক টাকা, মাত্র দশ তারিখ আর এগারো তারিখের জন্য। আর স্মেলটা কিন্তু দারুণ এসেছে। এই মুহূর্তে কিন্তু আমার কাছে দাঁড়িয়ে আছে এই ম্যাডাম, তো ইনি কিন্তু এখান থেকে এক টাকাতে, মাত্র এক টাকাতে বিরিয়ানি, এক টাকাতে পেয়েছেন তো নাকি?
পেয়েছি পেয়েছি, একদম সত্যি, একদম সত্যি।
একদম এক টাকাতে, একদম সত্যি কথা। কি কি নেওয়া হয়েছে?
এই তো একটা নর্মাল বিরিয়ানি নেওয়া হয়েছে, কিন্তু অনেকটা কোয়ান্টিটি তো অনেকটা রয়েছে, এক টাকাতে পাওয়া গেছে।
মানে এক টাকাতে পাওয়া গেছে তো, তাহলে মিথ্যে কেউ বলেনি একদম।
না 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 না।
তাহলে এক টাকাতে এখানে বিরিয়ানি মানুষ পাচ্ছে, তার জন্য আসতে হবে দশ তারিখ আর এগারো তারিখ। তো এক টাকার বিরিয়ানি কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছি, তো এটা খাবো আর তোমাদের সাথে কিন্তু সবকিছু শেয়ার করবো, তো পুরো ভিডিওটা কিন্তু দেখো। বিরিয়ানি নেওয়ার জন্য একবার জাস্ট ভিড়টা দেখো, একবার দেখো ভিড় দেখো, জাস্ট দেখো ভিড় দেখো জাস্ট। সবাই কিন্তু সেখানে এক টাকার বিরিয়ানি, আজকে যেহেতু উদ্বোধন আছে তো সবাই কিন্তু সেই এক টাকার বিরিয়ানির নিতে একদম চলে এসেছে। একবার জাস্ট ভিড়, জমজমাট ভিড়। ওখানে এত প্রচণ্ড ভিড় যে ওখানে আমরা বসে খেতে পারলাম না, কি বলো?
একদমই তাই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আমরা লাস্টে পার্কিং, যেখানে আমরা বাইক পার্কিং করেছি সেখানে এসেছি আমরা বিরিয়ানি রিভিউ করতে, কিছু করার নেই।
রিভিউ করতে কিছু করার নেই, খাতারনাক ভিড় আছে ওখানে বস।
আজকে দারুণ যাচ্ছে, মানে গোটা বর্ধমানবাসী আজকে চলে এসেছে এক টাকা বিরিয়ানি খেতে, একদম এটা সত্যি কথা।
একদম একটা বিরিয়ানি খেতে।
তো একদম দেখো ইভানদার কিন্তু একদম নতুন বাইক দেখতেই পাচ্ছ। বাহ, ও দারুণ দারুণ।
আহ সাবাস, ও ভাই জাস্ট দেখো চিকেনের পিসটা দেখো, আলুটা দেখো।
সো এখন কিন্তু আমার হাতে চলে এসেছে সেই রয়্যাল বেঙ্গল বিরিয়ানির এক টাকায় বিরিয়ানি, দেখতে পাচ্ছ? এক টাকায় বিরিয়ানি কোনো ঝরঝরে রাইস পেয়েছি, এরকম আলু পেয়েছি, স্যালাড আছে, আর তার সাথে এরকম চিকেনের পিস দেখতেই পাচ্ছ চিকেনটা। আচ্ছা এবার এটা খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো কেমন খেতে কেমন। তাহলে চলো খাওয়া যাক একটুখানি, প্রথম খাওয়া যাক। বিরিয়ানির মধ্যে যে টেস্টটা সেটা হলো কেওড়া জল আর আতর জলের যে টেস্টটা সেটা কিন্তু ওয়েল ব্যালেন্সড, মানে মোটামুটি ভালোই লাগছে খেতে, খারাপ কিন্তু নয়। প্রথমে ভেবেছিলাম যে এক টাকায় বিরিয়ানি দিচ্ছে কেমন আর বিরিয়ানি হবে, কিন্তু এই ধারণাটা কিন্তু আমার সম্পূর্ণ ভুল এখানে এসে। আচ্ছা আলুটা একবার দেখাবো, আলুটা কিন্তু এরকম নরম, জাস্ট দেখো, আর দেখো আলুটা দেখছো, আলুটা একদম নরম। তাহলে চলো আলুটা একবার খাওয়া যাক, আলুর ভেতরে কেমন টেস্টটা এসেছে সেটা দেখা যাক। আলুটার মধ্যেও কিন্তু এই মশলার যে স্বাদটা সেটা গেছে। এবার আমার স্টাইলে একটুখানি খাবো, যেটা হলো আলু, এরকম চিকেনের এক পিস আর এরকম বিরিয়ানি দিয়ে তিনটে একসাথে। হুম, অসাধারণ খেতে বন্ধুরা। আচ্ছা আমি তো এখানে নিয়ে নিয়েছি সেই এক টাকা বিরিয়ানি, কিন্তু এই অফারটা চলবে মাত্র দশ তারিখ আর এগারো তারিখ। বারো তারিখ পর কিন্তু এই বিরিয়ানিটার দাম হয়ে যাবে তোমরা নব্বই টাকা। অবভিয়াসলি তোমরা ওখানে বসে খাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে Unlimited, মানে বসে খেলে যত খুশি তত রাইসটা। ঠিকানা কোথায় তো দেখতে পাচ্ছ আমাদের বর্ধমানে এই নিলাম হোটেল, আমাদের ঢলদিঘি পেট্রোল পাম্প থেকে পেরিয়ে যে নিলাম হোটেল আছে সেই নিলাম হোটেল থেকে একটুখানি গেলেই তোমরা পেয়ে যাবে তোমরা রয়্যাল বেঙ্গল বিরিয়ানি, ঠিক রাস্তার ডান হাতে। তো আমি তো চলে এসেছি, তো তোমরা কবে আসবে কমেন্টে জানিও।